মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। ঘুরতে এসে ভালো তো থাকতেই হবে, ঘুম নেই ঠিকঠাক, বিছনা বিছনা সবই ভালো, সবই হোটেলও ভালো, কিন্তু জায়গা নড়া ঘুমটা আমার একদমই হয় না। তাও তোমরা সবাই ভালো থাকো, আমিও ভালো আছি। এই ঠান্ডা লাগছে, মাথা যন্ত্রণা হচ্ছে, সব কিছুই হচ্ছে, কিন্তু তার ভিতরেও ভালো থাকার চেষ্টা করছি। তো সকাল নিয়ে আসলো তোমাদের দাদা ভাই মেয়ের জন্য, মেয়ে যায়নি ওপরে, আমরা খেয়ে এসেছি গরম গরম লুচি আর তরকারি, ঠান্ডা বিস্কুট সবই পড়ে রয়েছে, বেডটি দিয়ে গেছিলো, তাই সব স্নান ফান করে রয়েছি। এখন এখানে কি কি জায়গা জানো তুমি? এখানে মাথা কি Mount Abu,
মাউন্ট আবু আর কোথায় কোথায় যাবো? Mount Abu, Mount Abu, Mount Abu.
Mount Abu কি জায়গা জানি না বাবা, কত নাম, অত নাম আমার উচ্চারণ হয় না ঠিকঠাক। যাই হোক, আরও চারটে সিট মানে সাইন সিট দেখাবে তোমার, সেটা কি আমি জেনে জেনে তোমাদেরকে শেয়ার করবো, ভুল ত্রুটি হলে কিছু মনে করো না, কেন সব উচ্চারণ আমি ঠিকঠাক আটকে যায়, মানে ইসে হয়ে যায়, প্রবলেম হয়। তাই যাই হোক, চলো ওই উদ্দেশ্যে বেরোনো হোক, সব গুছানো গাছানো হচ্ছে, আবার মানে যাযাবরের মতন গুছানো গাছানো করো আর চলো, গুছানো গাছানো করো চলো, আর এসে এক রাত নাইট থাকো, এই হয়েছে। তো চলো সব আমরা রাজস্থানি ডেট সবাই দেখো, সবাই সবাই এই যে সবাই পড়েছে, কেমন লাগছে একটু করে প্লিজ জানিও।
হ্যাঁ,
চলো
कोई बात नहीं, भूल गया।
বুদ্ধ মন্দির, আমরা এই মন্দিরে এসেছি, এখন সব ঢুকবে, জানি না ভেতরে তোমার ঢুকতে দেবে কিনা। এটা হচ্ছে মন্দির, ভেতরে তুলতে দিলে নিশ্চয়ই অবশ্যই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা বাসে জার্নি করে করে একদম মানে মানে এত জার্নি হয়ে যাচ্ছে। আজকেও তোমার দশটার পরে সাড়ে দশটা নাগাদ, কালকে তোমাদের ভুল বলেছি নটা সাড়ে নটা না বলে এগারোটা সাড়ে এগারোটা কালকে বেজে গেছিলো জানো। রাত্রিবেলা যখন আমরা খেয়ে শুয়ে একটা দেড়টা বেজেছে, আজকেও সাড়ে নটা দশটা আজকে বাজে। তাই এই করতে করতে আজকে তাও চারটে স্পট দেখিয়েছি, কিন্তু অ্যালাউ নেই তোমার ফোনে। খুব সুন্দর তাজমহলের মতনই মন্দিরগুলো, মানে তার থেকে বেশি কারুকার্য করা, কিন্তু ফোন অ্যালাউ নেই বলে দেখানো সম্ভব হয়ে ওঠেনি, ফোন জমা দিয়ে যেতে হয়েছে। তাই যাই হোক চলো এখন আসলাম, আসার পর এখন একটুখানি খাওয়া দাওয়া করে নেব, রান্নাবান্না হচ্ছে হোক, আমি একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হোটেলে, তারপরে পরে তোমাদেরকে শেয়ার করে শেয়ার করবো কোথায় কী করি না।